আসসালামু আলাইকুম, আওয়ার নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হাসিনার মামলার রায় লাইভ করবে রয়টার্স, দেখতে পাবে গোটা বিশ্ব। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina সহ তিন আসামির রায় ঘোষণা করবে আজ সোমবার। ঐতিহাসিক এ রায় সরাসরি দেখতে পাবে গোটা বিশ্ব। একই সঙ্গে ঢাকার বিভিন্ন স্থানে সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে বড় পর্দায় এ বিচার কাজ দেখানো হবে। দেশের সব গণমাধ্যম টিভির মাধ্যমে রায়ের কার্যক্রম সরাসরি সম্প্রচার করবে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সেও দেখানো হবে। জানা গেছে, এ মামলার বিচার কাজ সরাসরি দেখাতে এরই মধ্যে ট্রাইব্যুনালে পৌঁছেছে বিটিভির বিশেষ টিম। সকাল আটটার পর লাইভ সম্প্রচারের জন্য একটি টিম ট্রাইব্যুনালের গেটে এসে পৌঁছায়। এছাড়া মূল ফটকের বাহিরে অপেক্ষমান রয়েছে দেশি বিদেশি সংবাদ মাধ্যমের সাংবাদিকরা। সোমবার সতেরোই নভেম্বর বেলা এগারোটার পর ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এর রায় ঘোষণা করা হবে। এদিকে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় বাড়ানো হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ, র্যাব, এপিবিএন, বিজিবির পাশাপাশি নিয়োজিত হয়েছে সেনাবাহিনী, তৎপর গোয়েন্দা সংস্থার সদস্যরাও। নিরাপত্তার স্বার্থে রোববার সন্ধ্যার পর থেকেই দোয়েল চত্বর হয়ে শিক্ষা ভবনমুখী সড়কে যান চলাচল বন্ধ রেখেছে রক্ষাকারী বাহিনী। সীমিত করা হয়েছে জনসাধারণের চলাচলও। গত তেরোই নভেম্বর এ মামলার রায় ঘোষণার জন্য আজকের দিন ধার্য করা হয়। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলের এদিন নির্ধারণ করেন। ট্রাইব্যুনালের বাকি সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। শেখ হাসিনার এই মামলায় মোট আঠাশ কার্যদিবসে চুয়ান্ন জন সাক্ষীর সাক্ষ্য জেরা শেষ হয়, আর নয় কার্যদিনে চলে প্রসিকিউটরস টেস্ট ডিফেন্স এর যুক্তিতর্ক পাল্টা যুক্তি খণ্ডন। তেইশে অক্টোবর রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের সমাপনী বক্তব্য এবং চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ও রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেনের যুক্তি খণ্ডন শেষে রায়ের তারিখ নির্ধারণ সময় দেওয়া হয়। যুক্তিতর্ক ও sheikh hasina কামালের সর্বোচ্চ সাজা চেয়েছে প্রসিকিউশন। তবে রাজসাক্ষী হওয়ার মামলায় অন্যতম আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ব্যাপারে ট্রাইব্যুনালের সিদ্ধান্তের ওপর ছেড়ে দেওয়া হয়, যদি তার খালাস চেয়েছেন আইনজীবী জায়েদ বিন আমজাদ। হাসিনা কামালও খালাস পাবেন বলে দৃঢ় বিশ্বাস রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেনের। এ মামলায় তিন আসামির বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ আনে প্রসিকিউশন। এর মধ্যে রয়েছে উস্কানি, মারণাস্ত্র ব্যবহার, আবু সাইদ হত্যা, চানখারপুলে হত্যা ও আশুলিয়ায় লাশ পোড়ানো।
আনুষ্ঠানিক অভিযোগ মোট আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার। এর মধ্যে তথ্যসূত্র দুই হাজার আঠারো পৃষ্ঠার, জব্দ তালিকা ও চার হাজার পাঁচ পৃষ্ঠার ও শহীদদের তালিকার বিবরণ দুই হাজার সাতশো চব্বিশ পৃষ্ঠার। সাক্ষী করা হয়েছে চুরাশি জনকে। গত বারো মে চিফ প্রসিকিউটরের কাছে এ মামলার প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। ধন্যবাদ সবাইকে।